একটু লাইভ করলাম ফেসবুক থেকে, তো ভাবলাম যে দু পাঁচ মিনিট একটু ইউটিউবে এসে বকবক করে আসি। জানি কেউ যুক্ত হবে না এখন, আসলে এখন যুক্ত না হওয়াটা স্বাভাবিক বিষয়, ঠিক আছে? ইউটিউব চ্যানেলে এখন যুক্ত না হওয়াটাই স্বাভাবিক, আর যুক্ত হওয়াটা হচ্ছে অস্বাভাবিক। তো যাই হোক, এত রাত্রে আসলে কেউ যুক্ত হতে হবে না, পরে আমার লাইভটা দেখবে। যারা পরবর্তীতে লাইভটা দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের একটা ফেসবুক পেজ আছে, পেজের নামটাও এই চ্যানেলের নাম Batela buzz. অনেকেই হয়তো উচ্চারণটা ভুল করেন বা আমার হয়তো স্পেলিংটা ভুল আছে, যে কারণে ভুল উচ্চারণটাও হয়। তো পেজের নামটা হচ্ছে Batela buzz, আর একদম সেম নামেই আমাদের ফেসবুকে পেজ আছে। তো সবাই পেজে যুক্ত হয়ে যাবেন, ফেসবুকে যুক্ত হয়ে যাবেন। সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা হয়ে থাকে। আমার কাছে সুন্দর লাগে পার্সোনালি, আপনাদের কাছে কেমন লাগে আমি সেটা জানি না, যারা দেখবেন তারা তো জানেনই। তো রেগুলার যদি লাইভ করা হয় দেখা যাচ্ছে তাহলে অনেক অডিয়েন্স যুক্ত হয়, হ্যাঁ পেজে অনেক অডিয়েন্স যুক্ত হয় যদি চ্যানেলে আর কি, যদি রেগুলার লাইভ করা হয়। অবশ্যই রেগুলার লাইভ করা হয় না, তো এই কারণে অডিয়েন্স না আসাটা স্বাভাবিক, হয়তো পরবর্তীতে অনেকেই দেখবেন। এটাই আইডি থেকে লাইভ করা হয় পেজ থেকেও, কিন্তু ইউটিউব থেকে খুব কমই লাইভ করা হয়। আর যারা অনেকে দেখি লাইভ করেন ইউটিউব থেকে, ইউটিউবে লাইভের সুবিধাটা কি আমি সেটা জানি না, তারপরও যে সবাই করে তাই একটু করলাম। মিনিমাম এক দেড় ঘন্টা যদি লাইভে থাকা হয় ইউটিউবে তাহলে দেখা যাচ্ছে অনেক অডিয়েন্স আসে। আমার তো আসলে এক দেড় ঘন্টা লাইভে থাকা কখনোই সম্ভব না, কারণ একটা না একা একা বকা বক বক করা সত্যি আমার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, ঠিক আছে? আর এত ধৈর্য নেই আমার, একটা না একা একা বক বক করা। কারণ একটু আগে ফেসবুক থেকে বক বক করে এসে এখন আবার ইউটিউবে যদি আমি বক বক করি সেটা কেমন একটা হয়ে যাবে। ফেসবুকে লাইভে ছিলাম, ভাবলাম যে এখন একটু ইউটিউব থেকে লাইভ করি, কারণ এই লাইভের আয়োজন। চ্যানেলে মোটামুটি বেশ মাঝে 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 কয়েকদিন ভালো ভিউ হচ্ছিল, কিন্তু রিসেন্টলি দেখছি ভিউ কমে গেছে। সবাই বেশি বেশি ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, আর সবাইকে এটা দেখার সৌভাগ্য করে দিবেন, এটাই আর কি। নতুন ভিডিও দেওয়া হয়েছে পেজে, প্রতিদিন তো বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া হচ্ছে, প্রচুর নতুন ভিডিও থাকছে। তারপর হচ্ছে মহালয়া নিয়ে ভিডিও দেওয়া হয়েছে, যশোর যশোর কেন্দ্রিক ভিডিও দেওয়া হয়েছে। যারা এখানে যশোর থেকে যুক্ত হয়েছেন তারা তো জানেনই, পেজে আজ হাঁটি হাঁটি পাপো করতে করতে সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার এটাই। আর একটা আছে আমাদের চ্যানেল মোট দুইটা, একটা সাত হাজার একটা দশ হাজার সাবস্ক্রাইবার। তো সাত হাজার সাবস্ক্রাইবার এটা আছে মেইন চ্যানেল, কিন্তু যেটা আছে আউটসাইড চ্যানেল সেটা একটু বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। হ্যাঁ এটাই আর কি। তো সব লাইভটা দীর্ঘায়িত করবো না, লাইভ থেকে আমরা এখানেই বিদায় নেবো। নিয়ে দেখি নতুন কিছু করা যায় কিনা, সেভাবে হচ্ছে না নতুন কিছু করা, একই জিনিসের পুনরাবৃত্তি ঘটছে বারবার, এটাই আর কি। তো একজন দেখছি যুক্ত হয়েছেন, তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন, আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে কাইন্ডলি জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, আর আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন। আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেলের যে নাম Batela buzz, ঠিক সেম নামে আমাদের ফেসবুকে পেজ আছে। কাইন্ডলি সবাই একটু ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, হ্যাঁ কেমন লাগে ভিডিওগুলো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বাবা, লাইভের ওয়াচিং এ একুশ জন উঠে গেছে, দারুণ ব্যাপার তো, একুশ জন আমার লাইভ দেখছে, মানে সরাসরি কথা বলা দেখছে। আমি যশোর থেকে যুক্ত হয়েছি অনিক কুমার বিশ্বাস, Batela buzz পেজ এবং ইউটিউব চ্যানেলের অ্যাডমিন।
যে যেখান থেকে দেখছেন একটু কাইন্ডলি অবশ্যই কমেন্ট করবেন আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। বিডি আর্মি থেকে একজন লিখেছেন কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন? পেজে প্রতিদিন ভিডিও দেওয়া হয়, প্রতিদিন চারটা করে ভিডিও দেওয়া হচ্ছে। আজকে অনেকদিন পর পেজ থেকে লাইভে বসছি। আমাদের মেইনলি ফোকাসটা হচ্ছে ফেসবুক পেজে। আমাদের ফেসবুক পেজে সব থেকে বেশি অ্যাক্টিভ থাকা হয় ইউটিউব চ্যানেলের থেকে। ইউটিউব চ্যানেলে জাস্ট আসি, ভিডিও দিয়ে চলে যায়, কিন্তু ফেসবুক পেজে আমরা কাজ করি। আর ফেসবুক পেজে মোটামুটি এক লক্ষ একুশ হাজার ফলোয়ার, আপনারা সবাই আসবেন। আর said hi hi B D army, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের ফেসবুক পেজে মোটামুটি এখন এক লক্ষ একুশ হাজার ফলোয়ার, তো সবাই পেজে ফলো দিবেন, পেজের সাথে যুক্ত থাকবেন, এটাই জাস্ট বলবো, আর বেশি কিছু বলবো না। ইউটিউবে লাইভ করলে কি সুবিধা হয় আমার সেটাও জানা নেই। তারপর আসলাম, আগে চার পাঁচ সাত আট দিন পর পর লাইভ করতাম, কিন্তু আজকে অনেকদিন পরে লাইভ করলাম। কি বলবো লাইভে তাও জানি না, কারণ অডিয়েন্সরা আসবে কিনা, কখন আসবে, কি আসবে, কি কোথা থেকে দেখবে, এটাই তো বেশ, তাই না? যারা এখন দেখছেন যে দশজন যুক্ত আছেন তারা একটু জানাবেন কি কোথা থেকে দেখছেন আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তাহলে তো লাইভ করতে মন বসে, তা নাহলে তো আর আসলে লাইভ করতে লাভ নেই। কি বলবো লাইভে বলেন? আপনারা যদি যুক্ত থাকেন, যদি কমেন্ট করেন তাহলে এক দেখা যাচ্ছে হ্যাঁ ঠিক আছে হয়। যাই হোক, আজকে লাইভটা বেশি দীর্ঘায়িত করবো না, খুব অল্প সময়ের ভিতরে লাইভ থেকে বিদায় নিব। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখন নতুন একটা ভিডিও আসবে পেজে, সম্ভব হলে দেখবেন, এটাই আর কি।